নমস্কার। কলকাতা কথকতার এবারের প্রদর্শনীর বিষয় রাজ থেকে স্বরাজ। শ্রী অরবিন্দ ভবনে আয়োজিত হয়েছে এই প্রদর্শনী। এই প্রদর্শনীতে কলকাতা কথকতার 24 জন সংগ্রাহকের সংগ্রহ প্রদর্শিত হচ্ছে। তার পাশাপাশি আমার ব্যক্তিগত সংগ্রহে থাকা বেশ কিছু কাগজের নথি এখানে দেখানোর চেষ্টা করেছি, যার মধ্যে প্রথম আছে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় প্রচারিত লিফলেট, সেই সময় বিভিন্ন বিভিন্ন পণ্যের যাদের লেবেল, বিভিন্ন বিশিষ্ট মানুষজনের লেখা চিঠি। সে একটি রাখা আছে একটি খুব গুরুত্বপূর্ণ কার্টুন ছবি। স্যার আশুতোষ মুখার্জি যখন ভাইস চ্যান্সেলর শেষ হয়ে গেল এবং ভূপেন্দ্রনাথ বসু ভাইস চ্যান্সেলর হলেন, তখন সেটাকে একটি ব্যঙ্গচিত্রে ধরেছিলেন সতীশ সিংহ। তিনি একজন সেই সময় খুব বিখ্যাত শিল্পী মানুষ, তার কলমে আঁকা কার্টুন ছবি। নিচে দিল্লি দরবার অনুষ্ঠান হয় 1911 সালে, কলকাতা থেকে দিল্লিতে যে রাজধানী স্থানান্তর হয় তার মেডেল এবং তার ম্যাচবক্স লেবেল। পাশে দেশলাই বাক্সের লেবেলে দেখা যাচ্ছে বিভিন্ন দেশীয় রাজাদের ছবি, তো অস্ট্রিয়া থেকে ছেপে আসা, সেটার একটা সংগ্রহ। আর নিচে এইচ বোসের থেকে যে কুন্তলিনী পুরস্কার দেওয়া হতো 1929 সালে কুন্তলিনী পুরস্কারের ওই বইটি। আপনারা সবাই আসুন। ধন্যবাদ।